সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন চলছে বাংলাদেশে শীতকালীন আবহাওয়া। তো আসলে প্রায় দিন সকাল করেই এখন কুয়াশা অনুভব করা যাচ্ছে, অনেক কুয়াশা পড়তেছে। তো চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। তো আসলে ড্রাইভার ভাই যেগুলো আছেন, যারা গাড়ি চালান, তো তারা আসলে ভাই আপনারা খুব সতর্কতার সাথে গাড়ি চালাবেন। রাখবেন, একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের জন্য কান্না। তো ভাই আসলে দেখা যাচ্ছে এই একটু দূরে যায় বা মাঝপথে কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে এই যে কুয়াশা হচ্ছে। এই যে দেখেন, আপনারা দেখেন, কিছু সামনে দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা এই যে গাড়ি টানতেছেন ভাই 100, 150 স্পিডে। তো ভাই এইভাবে তো গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট তো হবেই। তো ভাই আপনারা সবাই সব সময়, এখন যেহেতু দূর থেকে কি গাড়ি হচ্ছে দেখেন, সামনে কি গাড়ি আসতেছে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো সবাই হেডলাইট জ্বালায় রাখবেন, তাহলে বোঝা যাবে যে একটা গাড়ি আসতেছে সামনে থেকে। তো অবশ্যই ভাই আপনারা এই কাজগুলো করবেন। তো এই ছিল আজকের এই সতর্কমূলক সামান্য কিছু বার্তা ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।